আলহামদুলিল্লাহ, গত ভিডিওতে আপনারা দেখছিলেন যে আমাদের বিমগুলো ঢালাই দেওয়া হয়েছে। তো আজকে সকাল সকাল উঠে গেলাম পানি দেওয়ার জন্য, যেহেতু গতকালকে রাত্রে বিমগুলো ঢালাই দেওয়া হয়েছে, তো আজকে পানি দেওয়া লাগবে, কারণ পানি দিলে আমাদেরই লাভ হবে এবং এগুলোরও উপকার হবে। তো সকাল সকাল উঠে পানি দিয়ে দিলাম, যেহেতু পানি দিতে হবে। তো ডালা পানি দিয়ে দিলাম, কারণ পানির কোনো অভাব নাই, যেহেতু পানি খালে লাগাই দিয়েছি কোনো টেনশন নাই, ইনশাল্লাহ শক্ত হয়ে গেছে। এখন জাস্ট পানিগুলা বললেই হবে। আনলিমিটেড পানি দিয়ে দিছি, যতক্ষণ খায় ততক্ষণই পানি দেয়। পানি দিলে আমাদের জিনিসটা শক্ত হবে এবং আমাদের লাভ হবে। তো ইনশাল্লাহ দেখেন কত সুন্দরভাবে ঢালাই করা হয়েছে, রাত্রের জিনিস করছি, ইনশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো ইনশাল্লাহ এখন থেকে নতুন নতুন ব্লগ আসবে The Jubayer Show Facebook page এবং ইউটিউব চ্যানেলে। তাই সবাই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। আপনার একটি সাবস্ক্রাইব বা আপনার একটি ফলো আমার পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে এবং পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করে। তো নতুন নতুন ভিডিও পেতে এখনই আইসা পড়ুন The Jubayer Show Facebook page এবং ইউটিউব চ্যানেলে। তো দেখেন সকাল সকাল পানি দেওয়া দিচ্ছি, অর্থাৎ রোদ উঠে গেছে গা। যেহেতু এখন সকালবেলায় রোদ উঠে যায়, কিছু বলার নাই, যেহেতু এখন দিন ছোট রাত বড়। তো অলরেডি আমার বাইক নিয়েও দিয়ে দিল পানি, কারণ সবাই তো কাজ করতে হবে, সবাই মিলজুল করে করতে হবে, এ কারণে ওই দিয়ে দিল। যেহেতু ওই ছোট মানুষ ওই ধরে রাখতে আসে, ওই ধরে রাখুক, আমি দিলে আপনাদের সাথে ভিডিও করি। তো আমাদের নতুন বাড়িটা কিরকম হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি ভাই আপনারা ভিডিও দেখে যান গা, এটা লাইক দিবেন না, একটা সুন্দর করে একটা কমেন্ট করে যান। আপনার এই কমেন্ট ধরে পরবর্তী ভিডিও আমি বানাবো। তো আপনারা কমেন্ট না করলে কি চলবে? তো কমেন্ট করতে থাকেন, পরবর্তী ভিডিও যেন সেভাবে চলতে থাকে। তো ইনশাল্লাহ আপনাদের নতুন নতুন ভিডিও পেতে আমিও হাজির আছি আপনার নতুন নতুন ভিডিও দেখতে। তো এখনই এসে পড়ুন The Jubayer Show Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আর যারা যারা এখন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, কি করেন ভাই, তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করেন, কারণ সাবস্ক্রাইব করলে কোনো লস হবে না, কোনো টাকা পয়সা লাগে না, সুন্দর একটা মন লাগে, যে মন হলে সাবস্ক্রাইব করতে পারেন আপনি। তো যারা যারা এখন ইউটিউব থেকে দেখতে আসেন তাদেরকে বলতে আছে ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। তো দেখেন খালে বসানো হয়েছে, অর্থাৎ খালে আনলিমিটেড পানি আছে, কোনো টেনশন নাই, খালে বসানো হয়েছে। আর এদিকে রাস্তা দিয়ে পাইপটা নিয়ে গেছি আমাদের সেই নতুন বাড়িতে। তো এখন নিচের বিমগুলো ঢালাই দেওয়া হয়েছে। তো এখন আবার উপরে কলম উঠানো হবে, তারপরে ফ্লোর ঢালাই করব, তারপরে দেওয়াল করব, তারপরে ছাদ ঢালাই দেবো। তো ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা কিভাবে কি করি। আমার বাইক নিয়ে আমার দর দিতে আসে না, যেহেতু ওই কাজ করে, তো ওই মোটরের পাইপ ধরবো, আমি ঢুকিয়ে দিছি না, ওই ঢুকাইবো না, ওই নিজে নিজেই করবো। তো দেখি ওই ধরাই দিছে, ওই দেখ পানি, আমি দিতে আপনাদের সাথে ভিডিও করি। তো এটা ভিডিও করতে আসে, আর ওই পানি দিতে আসে, আমি দেখায় দেখা দিতে আসি, আর ওই পানি দিতে আসে এবং আপনাদের সাথেও আমি দেখাইতে আসি। তো দেখেন অলরেডি কয়েকটা ভিতরে পানি দেওয়া হয়ে গেছে এবং কয়েকটা ভিতরে দিতে আসি। এখন থেকে প্রতিদিন ভিডিও আপলোড করা হবে The Jubayer Show-তে, তাই প্রতিদিন দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।